আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কাবাইরি শাতমুর রাজুলি ওয়ালিদাইহি ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া হাল ইয়াশতিমুর রাজুলু ওয়ালিদাইহি ক্বালা নাআম ইয়াসুব্বু আবার রাজুলি ফায়াসুব্বু আবাহু ওয়া ইয়াসুব্বু উম্মাহু ফায়াসুব্বু উম্মাহু মুত্তাফাকুন আলাইহি। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, সহি হাদিস। যেই হাদিসের বরাত দিয়ে বলা হয়েছে সন্তানেরা বাবা মাকে কেমনে গালি দেয় তার বিস্তারিত লেখা আছে। কোনো সন্তান যখন তার বাবা মাকে গালি দেয় তখন আল্লাহ স্বয়ং নিজে নারাজ হয়ে যায় এবং তার উপরে আল্লাহ পাক লানত বর্ষণ করেন, তার কবিরা গুনাহ হয়ে যায়, যেই গুনাহ তওবা ছাড়া কখনো ক্ষমা হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বললেন, আন আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিনাল কাবাইরি শাতমুর রাজুলি ওয়ালিদাইহি, সন্তান নিজের পিতামাতাকে গালি দেয়া কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় একটি কবিরা গুনাহ। কোনো সন্তান যখন নিজের পিতামাতাকে গালি দেয় এটা সবচেয়ে বড় কবিরা গুনাহ, এটা রসুল বললেন। তখন উপস্থিত সাহাবীগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উল্লেখ করলেন, বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াহাল ইয়াশতিমুর রাজুলু ওয়ালিদাইহি, কোনো সন্তান কি তার পিতামাতাকে গালি দিতে পারে?
ক্বালা নাআম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই তারা গালি দিতে পারে। তিনি আরও বললেন, ইয়াসুব্বু আবার রজুলি, যখন কেউ অন্যের বাবাকে গালি দেয়, ফায়াসুব্বু আবাহু, তখন সেও তার বাবাকে গালি দেয়। ওয়াসুব্বু উম্মাহু, আর যখন অন্যের মাকে কেউ গালি দেয়, ফায়াসুব্বু উম্মাহু, তখন সেও উল্টা তার মাকে গালি দেয়। এখানে বিষয় হলো এই যে কোনো সন্তান যখন অন্য কোনো মানুষকে তার বাবা মাকে গালি দিয়ে কথা বলে, তখন ওই ব্যক্তিও এই সন্তানের অর্থাৎ এই ব্যক্তির বাবা মাকে গালি দিয়ে কথা বলবে। তো এই সন্তান যদি ওই সন্তানকে অর্থাৎ এই ব্যক্তি যদি ওই ব্যক্তির বাবা মাকে গালি না দিত, তাহলে অবশ্যই ওই ব্যক্তিও এই ব্যক্তির বাবা মাকে গালি দিত না। সুতরাং সে তার বাবা মাকে অন্যের বাবা মাকে গালি দিছে মানেই উল্টা ওই ব্যক্তি তাকে তার বাবা মাকে গালি দিল, ঘুরে সে নিজের বাবা মাকেই গালি দিল। আল্লাহ রসুল এই কথাটাই বোঝালেন যে অন্যের বাবা মাকে গালি দিলে সে যখন তোমার বাবা মাকে গালি দিবে, মূলত তুমিই তোমার বাবা মাকে গালি দিলে, এটাই উল্লেখ করলেন। সম্মানিত ভাইরা, এতে প্রমাণিত হয় যে আমরা যখন কারোর সাথে কথা বলবো, অবশ্যই আমাদেরকে হিসাব নিকাশ করে কথা বলতে হবে। যদি আমরা আমাদের ভাষার কারণে, আমাদের কথার কারণে আমরা কোনো পাপে জড়িয়ে যাই, এটা কিন্তু সহজে ক্ষমাযোগ্য নয়। বিশেষ করে বাবা মার ব্যাপারে অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে। বাবা মার সাথে ভালো ব্যবহার তো অবশ্যই করতে হবে। কখনোই বাবা মা যদি অমুসলিমও হয়, তবুও বাবা মার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। এতেই আমাদের সতর্ক থাকা লাগবে। সুতরাং বোঝা গেল কারো বাবা মাকে কখনো গালি দিয়ে কথা বলা যাবে না। তার বাবা মাকে গালি দেওয়া মানে নিজের বাবা মাকেই গালি দেওয়া। আর নিজের বাবা মাকে কেউ গালি দিলে সেটা অবশ্যই অন্যতম একটি কবিরা গুনাহ হয়ে যাবে, যা বাবা মা ক্ষমা না করলে বা তওবা না করলে কখনো মাফ হবে না। আল্লাহ পাক আমাদেরকে এই জিনিসগুলো বুঝে আমলে পরিণত করার তৌফিক দান করুন এবং আমাদের কথা বলা, মানুষের সাথে যোগাযোগের সময় কথা বলার ধরন যেন ইসলামী আদর্শ, ইসলামী বাক্য আলাপের মাধ্যমে হয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।